চাকরি বাতিলের পর শিক্ষকরা কি স্কুলে আসবেন? বেতনই বা কবে পর্যন্ত পাবেন? ধোঁয়াশা কাটালো বিকাশ ভবন। সুপ্রিম কোর্টে বৃহস্পতিবারের ঐতিহাসিক রায়ের জেরে রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী কর্মহীন হয়ে পড়েন। শুক্রবার থেকেই অনেকেই স্কুলে দেখা যায়নি, তবে সকলেই অনুপস্থিত ছিলেন না। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, যাদের চাকরি গেল তারা কি আদৌ স্কুলে আসতে পারেন? এলেও এলেও কি এপ্রিল মাসের পেমেন্ট পাবেন? আর ঠিক কবে থেকে তাদের চাকরি আনুষ্ঠানিকভাবে শেষ হবে? এই সমস্ত প্রশ্নের সম্ভাব্য উত্তর দিয়েছেন বিকাশ ভবন। স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন যে শীর্ষ আদালতের রায়ের পর চাকরি আর থাকছে না, এটা সম্পূর্ণভাবে কিন্তু নিশ্চিত। গত বছর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরেও কিছুটা আশা থাকলেও সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু সেই সম্ভাবনা শেষ করে দিয়েছে। তবে বিকাশ ভবনের পক্ষ থেকে জানানো হয়েছে, আদালতের রায় কার্যকর করতে রাজ্য সরকারকে প্রথমেই এই শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়োগের সুপারিশকারী স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিতে হবে। সেই নির্দেশ পাওয়ার পর এসএসসি এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের নিয়োগের সুপারিশ বাতিলের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে চিঠি দিতে হবে। এরপর পর্ষদ প্রতিটি প্রার্থী এবং সংশ্লিষ্ট স্কুলকে আলাদাভাবে নিয়োগ বাতিলের চিঠি পাঠাতে হবে। বিকাশ ভবনের বক্তব্য অনুযায়ী এই পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে এবং শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের হাতে চাকরি বাতিলের চিঠি পৌঁছানো পর্যন্ত তারা চাইলে স্কুলে আসতে পারেন। সেক্ষেত্রে তাদের ওই সময়ের বেতন পেতেও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবে যদি কেউ নৈতিক বা সামাজিক কারণে স্কুল যেতে না চান, তবে সেই বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরের কিছুই বলার নেই। উল্লেখ্য, বছর খানেক আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের রায় এই একই কথা শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছিল, তখনও কিন্তু একই পদ্ধতি অনুসরণ করা হয়েছিল। তাই আইনিভাবে এখনই স্কুল ফাঁকা হয়ে যাওয়ার কার কোনো কারণ দেখছেন না বিকাশ ভবন। বরং শিক্ষা আধিকারিকরা মনে করছেন এই শিক্ষক ও শিক্ষাকর্মীদের আলাদা আলাদাভাবে বরখাস্ত চিঠি ইস্যু করতেই কিছুটা সময় লাগবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই বিষয়ে বলেন, মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন তাতে শিক্ষকদের কী করণীয় কী নয় সেটা তিনি স্পষ্টভাবে জানিয়েছেন। আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে শিক্ষকরা স্কুলে যাচ্ছেন না। শিক্ষকদের স্কুলে আসা নিয়ে প্রশ্ন হলে শিক্ষামন্ত্রী সরাসরি কোনো উত্তর না দিয়ে বলেন, আমি তো এমন কথা বলতে পারি না। মুখ্যমন্ত্রী মানবিক বার্তা দিয়েছেন, আমি বলছি শিক্ষকরা তার উপরে ভরসা রাখুন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর বর্ধমান নিবেদিতা কন্যা বালিকা বিদ্যালয়ের তিন শিক্ষক ও এক গ্রুপ ডি কর্মী চাকরি হারানোর পরেও তারা শুক্রবারে স্কুলে এসেছিলেন এবং শিক্ষিকারা ক্লাসও নিয়েছেন। তাদের বক্তব্য, সুস্থ সমাজ গড়ার লক্ষ্য নিয়েই শিক্ষকতার পেশাকে বেছে নিয়েছিলাম। সমাজ যখন তাদের অযোগ্য মনে করে তবে তাদের অপরাধটা কোথায়? প্রধান শিক্ষিকা স্বাগতা মণ্ডল কোনার জানান, স্কুল শিক্ষা দপ্তর বা জেলা বিদ্যালয়ের পরিদর্শক অফিস থেকে কোনো নির্দেশিকা না পাওয়া পর্যন্ত তারা স্কুলে এসেছেন। তবে রাজ্যের অনেক স্কুলে এর বিপরীত চিত্র কিন্তু দেখা গিয়েছে। চাকরিহারা বহু শিক্ষক ও শিক্ষাকর্মী স্কুলে অনুপস্থিত ছিলেন, যার ফলে প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের স্কুল চালাতে সমস্যায় পড়তে হয়েছে। বর্ধমান কৃষ্ণপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সোমেন কোনার জানান, চাকরিহারা শিক্ষক ও কর্মীরা না আসায় স্কুল চালানো কঠিন হয়ে পড়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার ছাপবেড়িয়া হাই স্কুলে আটজন শিক্ষক এবং একজন ক্লার্কের মধ্যে ছয়জন শুক্রবারে স্কুলে আসেননি। উচ্চ মাধ্যমিকে তিনজন শিক্ষকের চাকরি যাওয়ার পঠন পাঠন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। স্কুলের সহকারী শিক্ষক অনিমেষ হালদার উদ্বেগ প্রকাশ করে বলেন, দ্বাদশ দ্বাদশের ক্লাস শুরু হতে চলেছে এবং মাধ্যমিকের ফল বেরোনোর পর এক একাধিকভাবে ক্লাস নেওয়া শুরু, কিন্তু সেক্ষেত্রেও তারা অনিশ্চয়তায় রয়েছে। বিকাশ ভবনের স্পষ্টীকরণের কিছুটা ধোঁয়াশা কাটলেও চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ এবং স্কুলগুলিতে পঠন পাঠনের স্বাভাবিকতা বজায় রাখতে এটা কিন্তু বর্তমান সময়ে বড় চ্যালেঞ্জ। তবে একটাই স্বস্তির, বর্তমানে গ্রীষ্মের ছুটি কিন্তু খুব তাড়াতাড়ি আসন্ন এবং সেই সময়টাকে কাজে লাগাতে পারে এসএসসি, এবং সেই কথা মাথায় রেখে তিন মাসের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটার পথেই কিন্তু হাঁটতে চলেছে এসএসসি। তাই অযথা আতঙ্কের মধ্যে না থেকে অবশ্যই আপনারা নিজেদের যে প্রিপারেশনটা আছে সেটাকে চালিয়ে যান এবং তিন মাসের মধ্যে আবার আপনাদের চাকরি আপনারা ফিরে পাবেন, এটুকু আশা করেছি।